তাক্বওয়া ইসলামিক ইনস্টিটিউট এর শিক্ষা প্রদর্শনী ও অভিভাবক সম্মেলন অনুষ্ঠিত। কুমিল্লা মহানগরীর আশোকতলায় ভূঁইয়া ম্যানশনে ২০ ডিসেম্বর শুক্রবার সন্ধ্যায় তাক্বওয়া ইসলামিক ইনস্টিটিউটের শিক্ষা প্রদর্শনী ও অভিভাবক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উক্ত অভিভাবক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উৎবাতুল বারী আবু। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন অত্র মাদ্রাসার প্রধান পরিচালক মুফতি মোহাম্মদ মহিউদ্দিন। অভ্যর্থনায় ছিলেন উক্ত প্রতিষ্ঠানের সভাপতি অ্যাডভোকেট মোস্তফা কামাল ভিপি সুমন। বিশিষ্ট সমাজসেবক ও শিল্পপতি মোহাম্মদ আশিকুর রহমানের সভাপতিত্বে অভিভাবক সম্মেলনে আরও উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ভিপি মোহাম্মদ জসিমউদ্দিন, ময়নামতি মেডিকেল কলেজের সার্জারি ও foot surgeon doctor Mahbub Morshed, Comilla medical college ড্যাবের সাধারণ সম্পাদক ডাক্তার শফিকুর রহমান, কুমিল্লা মহানগর বিএনপির সদস্য সাজ্জাদুর রহমান জামাল, বিশিষ্ট সমাজসেবক ও সাবেক দপ্তর সম্পাদক কুমিল্লা জেলা ছাত্রদলের মোহাম্মদ মনির হোসেন, কুমিল্লা মহানগর যুবদলের পাভেল, কুমিল্লা মহানগর ছাত্রদলের সভাপতি ফখরুল ইসলাম মিঠু সহ ৭ নং ওয়ার্ডের গণ্যমান্য ব্যক্তিরা। উক্ত অনুষ্ঠানে বক্তারা বলেন, মাদ্রাসা শিক্ষা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আমাদের সন্তানরা উক্ত মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করে একজন আদর্শবান মুসলিম হিসেবে গড়ে উঠবে। বক্তারা তাক্বওয়া ইসলামিক ইনস্টিটিউটের সফলতা কামনা করেন। উক্ত অনুষ্ঠানে তাক্বওয়া ইসলামিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের ধর্মীয় বিভিন্ন বিষয়ে প্রদর্শনী দেখে অতিথিরা ভূয়সী প্রশংসা করেন।
আসলে আমি আজকে খুবই আনন্দিত যে আমি এমন একটা অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, যে অনুষ্ঠানটি সম্পূর্ণভাবে একটি ইসলামিক ধর্মীয় শিক্ষা প্রদান করে। তো আমি আপনারা যারা এখানে উপস্থিত আছেন অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আপনারা জীবনের যে কয়টি ভালো কাজ করেছেন, আমি বলবো যে তার মধ্যে অন্যতম ভালো কাজ করেছেন যে আপনাদের সন্তানদেরকে আপনারা কোরআন হাফেজ বানানোর জন্য এই তাকওয়া ইসলামিক ইনস্টিটিউটে ভর্তি করিয়েছেন। এবং আমি যতটুকু জানি যে একজন হাফেজ তার পিতা মাতা সহ 10 জনকে সে জান্নাতে নিয়ে যেতে পারবে। সেজন্য বলবো যে আপনারা অত্যন্ত ভাগ্যবান যে আপনাদের সন্তানদেরকে হাফেজ বানানোর জন্য যে নিয়ত করেছেন, আল্লাহ আপনাদের নিয়ত কবুল করেছে। সেজন্য আমরা আল্লাহ দরবারে সবাই শুকরিয়া আদায় করছি। এবং আমি আজকের যে মুফতি মোহাম্মদ মহিউদ্দিন হুজুরের বক্তব্য শুনেছি, উনি বলেছেন যে তারা যারা শুরু করেছেন তারা এই মাদ্রাসার কোনো লভ্যাংশ নেন না। সেজন্য আমি আপনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআন শিক্ষাকে প্রচারের জন্য যে মহতী উদ্যোগ নিয়েছেন, এই জন্য আল্লাহ আপনাদেরকে খাস রহমত দান করুক। এবং আমি বলতে চাই যে আপনারা যদি ভবিষ্যতে যে কোনো ইসলামিক আয়োজন, কোরআনের শিক্ষা, দিনী কাজে আমাদেরকে স্মরণ করবেন, আমরা আমাদের মানসিক, শারীরিক, অর্থনৈতিক সর্বোচ্চ সর্ব প্রকারের সহযোগিতা, সহায়তা করতে প্রস্তুত আছি।
এবং আজকে আমাকে আপনারা এখানে আমন্ত্রণ জানিয়ে আমাকে, আমি বলবো যে অনেক সম্মানিত করেছেন, সেজন্য আমি দোয়া করি এই তাকওয়া ইসলামী ইনস্টিটিউট আগামী দিনে উত্তরোত্তর আরও সাফল্য কামনা করি এবং এই ইসলামিক ইনস্টিটিউট থেকে বেশি বেশি কোরআনে হাফেজ বের হবে এবং তারা আগামীতে আরো বেশি বেশি এরকম ইসলামিক প্রতিষ্ঠান খুলে তারা নিজেরাও একসময় শিক্ষক হয়ে কোরআনের আলো ঘরে ঘরে মানুষের মধ্যে ছড়িয়ে দিবে। আমি আশা করি আপনারা যারা এখানে কষ্ট করে সারাদিন অনেকক্ষণ অপেক্ষা করে এই অনুষ্ঠান সফল করেছেন, আপনাদের সকলকে আমি আবারও আমার তরফ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।